তাই বাড়ি বাড়ি গিয়ে ধন্যবাদ জ্ঞাপন করছি ধন্যবাদ বাংলা বিরোধীদের বিসর্জন দেওয়ার অর্থাৎ বাংলার বিরোধী যারা বাঙালির বিরুদ্ধে যারা বারবার করে সে বাংলাকে বঞ্চনার কথা বলে বাংলার মানুষের পাশে দাঁড়ান না তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে কিছু মিডিয়া ফর নিশ্চয়ই আছে তাদেরও প্রত্যাখ্যান করেছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল আছে কবি বাংলায় বাইশ থেকে তৃণমূলের আসন উনত্রিশ তারপরেও বিরোধীরা বলছে বিভিন্ন কোনো হিংসা হচ্ছে না এই হিংসাটা হচ্ছে যে বিরোধীদের বেঁচে থাকার একটা রসদ রসদ হচ্ছে যে আপনারা যে হিংসা হচ্ছে কেউ অনশন করছে কেউ অবস্থান করছে কেউ কুচবিহার যাচ্ছে তাদের দেখাচ্ছেন আপনারা নাহলে আপনারা হেরো পার্টিদের তো সাধারণত দেখাবেন না তাই তারা যাতে টিভির মাধ্যমে বেঁচে থাকতে পারে সেই জন্য তারা এই প্রত্যাশা করছে যে আপনারা দেখাবেন এবং হাইকমান্ড দেখবে সেটা যে এখানে অত্যাচার হচ্ছে বলতে তো পারবে না যে আমরা অপদার্থ আমাদের পায়ের তলায় মাটি নেই আমাদের লোকের সাথে সংযোগ নেই আমরা শুধু টিভিতে বেঁচে আছি আর সিবিআই নিয়ে বেঁচে আছি সেটা তো বলতে না তাই বলছে যে সন্ত্রাস কোথায় সন্ত্রাস আছে ভোট পরবর্তী হিংসায় মারা গেছে তৃণমূল কংগ্রেসের কর্মী তৃণমূল কংগ্রেসের কর্মী তার নিজের আত্মবিসর্জন দিয়ে কটা কোথায় মারা গেছে কোথায় অন্যায় হয়েছে কিছু জায়গায় হতে পারে সেটা পাড়ায় পাড়ায় সারা বছরের পার্সোনাল গ্রাজ যেটা ছেটের ছেলে কাকার ছেলের গন্ডগোল কোথাও জমি নিয়ে বিবাদ সেগুলো সারা বছর থেকে সেই ল অ্যান্ড অর্ডার পুলিশ কন্ট্রোল করে কিন্তু আমরা কখনোই ভোট পরবর্তী হিংসায় বিশ্বাস করি না হিংসায় বিশ্বাস করি না এই মমতা বন্দ্যোপাধ্যায় এক এগারো সালে যখন সিপিএমকে উঠিয়ে দিতে পারতাম তখন বলেছিলেন বদলা নয় বদল চায় নতুন বাংলা গড়তে চাই বাংলার মানুষ নতুন বাংলা দেখছে তাই কর দিচ্ছে আমরা কম্পিটিশান করব কাজের কম্পিটিশান উন্নয়নের কম্পিটিশান করব আমরা সন্ত্রাসে কোনো কম্পিটিশান সন্ত্রাস ওরা করে গুজরাটে দু হাজার লোককে খুন করেছে মুজফ্ফরবাদে খুন করেছে এখানেও মাঝে মাঝে কমুনাল উস্কানি দিতে আসছে কিন্তু বাংলার মানুষ বলে হিন্দু নর মুসলমানে জিজ্ঞাসা কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মা সেই কন্ডারির নাম বাংলায় মমতা আজকে বিপ্লব দেবের নেতৃত্বে একটা এটা হচ্ছে বিপ্লব দেব হচ্ছে সন্ত্রাস মাস্টার ত্রিপুরায় আপনার আপনাদের আর্কাইভে আছে যে কিভাবে অত্যাচার হয়েছে ত্রিপুরায় নিজেরা কিভাবে বিরোধীদের ভোট দিতে দেয় না কিভাবে নমিনেশন দিতে দেয় না কীভাবে আমরা যখন গেছি ঘিরে ধরে আমাদের ওপরে আটকে রেখে দেওয়া হয়েছে কীভাবে আমাদের কর্মীদের ওপর সন্ত্রাস হচ্ছে এটা সব মাস্টার হচ্ছে বিপ্লব দেব সে সন্ত্রাসের কথা কী হয়েছে নিয়েই সন্ত্রাসবাদী তাহলে সে সন্ত্রাসের কথা কোথা দিয়ে বলবে আসলে কাজ নেই তো খৈভাজ বিপ্লব দেবকে পাঠিয়ে এখানে একটা নতুন নাটক বিজেপি করছে কিচ্ছু লাভ হবে না বাংলার মানুষ মমতা ব্যানার্জীর পাশে আছে থাকবে দু চারটে আসন যেটা ওরা পেয়েছে আমি চ্যালেঞ্জ করছি আমিও ঘুরে এসেছি নর্থ বেঙ্গল বিধানসভায় জিরো হয়ে যাবে সুবেন্দু অধিকারী আজ রাজভবনে যাচ্ছেন ও যেখানেই যাক যে যেখানে যাক আপনারা ছবি তুলুন কিন্তু লাভের লাভ কিছু হবে না কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে নৃত্যশিল্পী দিল্লিতে ধর্ষণ মামলায় হেয়াসির থানায় জিরো এফআইআর রাজ্যপালের ভাইপো সহ কয়েকজন নিশ্চিতভাবে এটা এটা আইনি প্রসেস এটা নিয়ে আমি কিছু বলবো কারণ এটা আইনি প্রসেস আইনি প্রসেস চলছে গত চব্বিশ ঘন্টা চার জায়গায় গুলি করে নিশ্চিতভাবে এটাও বিজেপির একটা দেখবেন সব কটাই কালকে আজকে সকালেই যে পড়লাম একটা গুন্ডা বসে আছে বিহারের জেলে সে এখানে এসে টাকা তুলছে তার কিছু চেলাকে পাড়া পাঠাচ্ছে সোনার দোকান লুকর লুয়ার লুট হচ্ছে বিহার ঝাড়খণ্ড দিয়ে মমতা ব্যানার্জি বলেছেন যে বর্ডার সিল করতে পুলিশকে স্ট্রিক্ট হতে আমরা বাংলা বিরোধীদের ডাকাতিরও করতে দেবো না সন্ত্রাসও করতে সন্ত্রাস দাদা

અરે આ બરો બરો જગ્યા કરો બરો બરો દેખો ગાડી આ છે એમાં એ ફૂડન દેખાય હા આમાં આમાં સાકું ફૂડન દેખાય બોલો પાંજેમ પાર્ટી વર્ક કર ચાલે છે આપણે ચાલે છે બિનાર જેનો વૃદ્ધિ થઈ છે મેડમ ઓકે છે છે નેણો બડો માનો જનતા કામ કરી શકે બળાય ठीक है ए आशे महानगर के भाई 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 साहब भज भज स्थानीय बसन्तदेव ठीक है सुन न मीटिंग जुरोले जा चलै लागि चले कि चले कि थक जाय छ

아래 이어래가안보여집니 그.. 저.. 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 저..